দেখেন, আশেকে রাসূলের এদেশে কিন্তু অভাব নাই। বহু দাঁড়িওয়ালা দেখছি তারা সুন্নত হিসেবে দাঁড়িয়ে রাখে নাই। একদিকে যদি আমি বলি যে তোমরা দাঁড়িয়ে রাখো, আল্লাহ নবী সুন্নত, অন্যদিকে আমি বহু দাঁড়িওয়ালাকে দেখছি সিগারেট খায়, বহু দাঁড়িওয়ালাকে দেখছি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা। আমি ওদেরকে ছোট করে বলছি না ভাই, অধিকাংশ সলাতি আদায় করে না, দাঁড়িয়ে আছে, খেতে খামারে কৃষি কাজ করে, মাশাআল্লাহ খুব সুন্দর দাঁড়ি, দাঁড়ি কাটে না, কিন্তু সলাত আদায় করে না। আবার দেখেছি কিছু মানুষ দাড়ি রাখে, দাড়ি কাটে। বলে দাড়ি কি কাটেন? কয় না। কি করেন? কয় একটু সাইজ করি। বললাম যে সাইজ কেমনে করেন? কয় খুরকেসি লাগায় না মেশিন দিয়ে। বললাম মেশিনের ভিতরে কি আছে? কয় ব্লেড আছে। তো ঘুরে ফিরে কি কাটা হলো না? মানে সুন্নত, সবাই আল্লাহর নবীকে আমরা ভালোবাসি, জীবন দিতে রাজি আছি, কেউ সুন্নত ভালোবাসতে রাজি নাই, যেগুলো আমাদের জীবনকে সুন্দর করবে। শোনেন, আমরা যারা আল্লাহর নবীকে ভালোবাসি দাবি করি, আমাদের জন্য সুসংবাদ আছে। তবে যদি আমাদের কাজ সুন্নাহ হয়, যদি আমাদের দাবি সঠিক হয়, কোরআন কারীম আল্লাহ বলছেন মান ইউতি'র রাসূল, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো, অনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করলো। যারা আমরা সুন্নতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসি, সুসংবাদ আমাদের সবার জন্য, যদি আমাদের এই দাবি সত্য এবং সঠিক হয়। আল্লাহ তাআলা বলছেন মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুগত্য করে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করে। ওয়া মান তাওয়াল্লা, আর যে বলে দাড়ি শেভ করি কারণ সুন্নাহ, যে বলে বাম হাতে খাই কারণ ডান হাতে খাওয়া সুন্নাহ, বাম হাতে খেলে সুন্নাহ মিস হয়, যে মসজিদে আসে কোন পায়ে পরোয়া করে না, যে টয়লেটে যায় কোন পায়ে পরোয়া করে না, মানে সুন্নত যে পরোয়া করে না, আল্লাহ বলছেন ওয়ামান তাওয়াল্লা, ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আপনার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয়, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আমি আপনাকে তাদের উপর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি। তারা আশিক রাসূল বলে যতই গান বাজনা বাজাক, তারা আশিক রাসূল বলে যতই আনন্দ উৎসবে মেতে উঠুক, জোহরের সালাত মিস করে, আসরের সালাত মিস করে, রাস্তাঘাটে মিছিল মিটিং যতই করুক তারা, ওয়ামান তাওয়াল্লা, যারা আপনাকে ভালোবাসার মিথ্যা দাবি করে, যারা আপনার সুন্নতকে অনুসরণ করে না, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আমি আপনাকে ওদের কারো কি করিনি, তত্ত্বাবধায়ক করিনি, সমান মানে পাহারাদার করে পাঠাইনি।
দিনী ভাইরা, আমরা কথা বলছিলাম ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। দিন কি তাহলে? আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নির্দেশ দিয়েছেন এটাই হচ্ছে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাব্বা রাদিয়াল্লাহু আনহা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ের জামাতা রাদিয়াল্লাহু আনহু আজমাইন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছে এটাই হচ্ছে দিন। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। আর দিন হচ্ছে কি? যা আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছে তা হচ্ছে দিন। কামা ক্বাল আল্লাহু তাআলা, যেমনটা আল্লাহ বলেছেন, ওয়া মা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযু, যদি জন্মদিন রাসূল দিয়ে থাকে ফাখুযু, নিয়ে নাও। যদি ঢোল তবলা রাসূল দিয়ে থাকে ফাখুযু, তাহলে নিয়ে নাও। যদি গান গজল কবিতা রাসূল দিয়ে থাকে ফাখুযু, তাহলে নিয়ে নাও। ওয়া মা নাহাকুম আন, আর যা থেকে নিষেধ করেছেন ফান্তাহু, তা তোমরা ছেড়ে দাও। এটাই হচ্ছে দিন, এটাই হচ্ছে ইসলাম। ইসলাম কি? একমাত্র মনোনীত দিন হচ্ছে আল্লাহর কাছে ইসলাম। এই ইসলামটা কি? ওমা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে ওটাই হচ্ছে ইসলাম। তাহলে অধার্মিকতা কি? অনইসলাম কি? দিনহীন কি? বেঈমান কে? ওয়ামা নাহাকুম আন, আল্লাহর নবী যা নিষেধ করেছেন তা যে পরোয়া করে না, ওটাই হচ্ছে অমুসলিমতা, ওটাই হচ্ছে দিনহীনতা, ওটাই হচ্ছে আল্লাহদ্রোহিতা, ওটাই হচ্ছে সুন্নাহদ্রোহিতা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, আল্লাহর তাকওয়া তোমরা অবলম্বন করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি যখন দিবে তিনি খুব কঠোর। গফুরুর রহিমের আয়াত যে কোরআনে আছে, আরে শোনেন, এদেশের মানুষ হচ্ছে হিপোক্রিট, সবগুলো মানুষ মাতাল, মাতাল, মাতাল বোঝেন? এদেশের আমরা অধিকাংশ মাতাল, মদ না খাই আমরা মাতাল। আমরা শুকরের গোস্ত খাই না কারণ হারাম, কিন্তু আমরা সুদ খাইয়া ঘুষ খাইয়া গরুর গোস্ত কিনা হালাল মনে করি। যেই কোরআনে আল্লাহ বলছে শুকর খাওয়া হারাম, ওই কোরআনই তো আল্লাহ বলছে সুদ খাওয়া হারাম। এবং শুকর খাওয়াকে শুধু হারাম বলছে, শুকর খাওয়াকে হারাম বলছে, সুদ খাওয়াকে আল্লাহ বলছে আল্লাহ তাআলার নবীর সাথে যুদ্ধ ঘোষণা। হারামের তো একটা লিমিট আছে, হারামের একটা লিমিট আছে। শুকর, কুকর, বানর, শিয়াল, বাঘ, ভাল্লুক, কুমির, এগুলো খাওয়া কি? খাওয়া কি? আর সুদ খাওয়া কি?
আল্লাহ এবং তার রাসূল দুজনের সাথে যুদ্ধ করতে পারবেন? যুদ্ধ করে খাইতেছেন তো শত 10 টাকা, 20 টাকা, 30 টাকা, অনেকে আবার 50,000 দিয়ে 1 লাখ অনেক বছর। কত বড় পাগল বেটা, ওই বেটার কাছে 50,000 টাকাই নাই, তোর বেটা 50,000 1 লাখ দিব কোত্থেকে? ওই যদি 50,000 1 লাখ টাকা দেওয়ার ক্ষমতা রাখে, তোর থেকে 50,000 নেয় কেন বেটা? এই জালেম, জুলমের তো শিকার আছে, জুলমের তো সীমা আছে। জালেম বেটা 10,000 টাকা নাই, তোরা 10,000 15,000 দিবে কোত্থেকে? তোরা যদি 10,000 15,000 দেওয়ার ক্ষমতা থাকতো, এতই ক্ষমতা ওর 10,000 15,000 দিতে পারে, তাহলে 10,000 নেওয়ার দরকার কি? কাদের উপরে জুলুম করো সুদখোর তোমরা যারা আছো, কাদের উপরে জুলুম করো? আর এদেশের মানুষ আসলে আমরা বলছি মাতাল। আল্লাহ বলছে যে সুদ খায়, যে সুদ দেয়, দুজনই সুদী। এখানে শুধু যে টাকা দিয়ে টাকা নেয় সেই সুদী, আর যে টাকা নিয়ে টাকা দেয় সে সুদী নেয়। মাতাল একদম, মানে মাতলামির সীমা আছে। কিছু বলবেন মাতলামি করে না, আব্বারে ভাই ডাইকা দেয় মাতলামি করে, বউরে মা ডাইকা দেয়, এর চেয়ে বেশি মাতাল আমরা মদ্দা খাইয়ে। কেন মাতালরা বউরে মা ডাইকা দেয় না? এরকম ঘটনা ঘটে নাই? একটু বেশি খাইয়ে দেয় যখন আর কি, হালকা। কোন মাতাল আছে বেশি খাই বউ পেটে, পরে পা ধরে মাপ চাই, তুই তো জানাস আমার উঠছিল না, কোনোদিন যাই না শুনে বুঝা তোর গায়ে টোকা দিছি। বউ তখন বলছে না এরকম তো হয় না, আচ্ছা আর খাবো না, জানো আর খাবো না। আমরা কত মাতাল চিন্তা করে দেখো। আমরা কুকুর খাই না, শুকুর খাই না, কারণ হারাম, কিন্তু আমরা সুদ খাই, ঘুষ খাই, এটাও হারাম। আচ্ছা আমরা কত মাতাল, আমরা যে লোকটা টাকা দেয় সুদের উপরে তারে সুদি বলি, যে লোকটা সুদের টাকা নেয় তারে সুদি বলি। বলেন তো, যে লোকটা টাকা দেয় এই লোকের যদি গণনা করা হয়, সুদি যদি 100 জন হয়, যারা টাকা নেয় এদেরকে যদি গণনা করা হয়, সুদি কি 1 লাখ হবে না? একটা ব্যাংকে কয়জনের সুদ দেয়? ব্যাংক কয়টা? একটা। সুদ দেয় কতজন রে? লক্ষ লক্ষ মানুষের সুদ দেয়। এখন সবাই বলে যে ব্যাংক সুদি, যে টাকা নিচ্ছে তারা কেউ সুদি বলে না। মানে একটা মহিলা আর একটা ছেলে বিবাহ ছাড়া, সরি একটা পুরুষ আর একটা মহিলা বিবাহ ছাড়া শুইছে তারা। এখন সবাই মহিলাটাকে জানা করে বলতেছে, পুরুষটাকে কেউ বলে না, মানে উল্টো। এইরকম মাতাল আমরা। একটা মহিলা অল্প কাপড় পরে রাস্তায় বের হয়েছে, তারা সবাই বেপর্দা বলে, যারা তারা তার দিকে তাকাচ্ছে ওদেরকে কেউ বেপর্দা বলে না। এরকম মাতাল আমরা। আমাদের মাতলামের সীমা এটা আর গোনার মতো নাই। এই তোমরা যারা ক্যামেরা দেখো, আমি বলতেছি আমরা মাতাল, কারণ মহিলা অল্প কাপড় বের হয়েছে ওকে আমরা বেপর্দা বলি, আমরা ঠিক করি। কিন্তু যারা তাকায় তাকায় কমেন্ট করে, একটা ছবি ফেসবুকে দিছে কোনো মহিলার উল্টাপাল্টা, এটার মধ্যে যারা যারা অসম কমেন্ট করে বা ভালো মন্দ যেটাই কমেন্ট করে বা আল্লাহকে ভয় কতগুলো লা ইলাহা ইল্লাল্লাহ লিখে রাখে, আস্তাগফিরুল্লাহ, আবার আমারে ট্যাগ করে ভাই, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ফেসবুক যেটা পার্সোনাল, কোনো অ্যাডমিন ট্যাডমিন আমি রাখি না, কারণ এগুলো প্রেম করে আবার, বুঝছেন? আমি শুনছি কিছু কিছু হুজুরের কাছে, এবং সত্যি ঘটনা, হুজুররা ফেসবুক বুঝে না, অ্যাডমিন রাখছে ফেসবুকে, ওই মেয়েরা বা মহিলারা খুব বিশ্বাস করে প্রশ্ন করে, ওদের কিছু একেবারে পার্সোনাল কোয়েশ্চেনও করে। তো এরা কি করে, হুজুর থেকে উত্তর নিয়ে দেবে, উনি হুজুর অ্যাসিস্ট্যান্ট, নাম্বার নেয়, নাম্বার দেয়, প্রেম প্রীতি করে। হুজুরের অ্যাসিস্ট্যান্ট ভাবা যায়, হুজুরের পেজের মডারেটর অ্যাডমিন ভাবা যায়। আমি এটা 2016 সালে শুনছি। আমি জীবনে কোনোদিন আমার ফেসবুক পেজে একজন মডারেটর অ্যাডমিন জীবনে রাখিনি, আমার যেটা ব্যক্তিগত ফেসবুক পেজ। এই জন্য আমার এখানে আমার ওয়াজ আমি ছাড়তে, আমি রেকর্ডিং করি না, ছাড়িও না, মাঝে মধ্যে আমি লাইভে আসি। কারণ আমার কথা হচ্ছে কি প্রচার করবো ভালো, তা তো কবুল হইতে হবে। একটা বসাই দিব, এটা তো দুনিয়াটা শেষ করে দিবে না, এটা গ্যারান্টি কি? কারণ আমরা মাতাল, আমরা কি মাতাল, আমরা ওয়াজ রেকর্ড করি, নামাজ পড়ি না। আমরা ওয়াজ রেকর্ড করি। শুনেন, আপনি তো আজকে জুমা একটা শুনছেন, এই ক্যামেরাম্যান এগুলো এমন কোন আল্লাহর দিন আছে শীতকালে 3 মাসের যে দিন সে একটা ওয়াজ রেকর্ড করে না? এত ওয়াজ শোনার পরও তার দেখবেন টাকা নিয়েছে প্যান্ট। আজকে ক্যামেরাম্যান কারা কারা উঠে দাঁড়ায় এখানে আসো, এগুলো কার? আরে আসো, এগুলো কার? সামনে এসে দাঁড়াও, আসো। দেখছেন দাড়ি কাটে, দাড়ি কাটে দেখছেন, ওদের থেকে দেখেন না, কেউ ওদেরকে ভিডিও করবে না। আরে এক মুসলমানের ইজ্জত আরেক মুসলমানের কাছে এটা আমানত। আমি তো উদ্ধৃতি দিচ্ছি যাতে ও শিখতে পারে, তোমরা শিখতে পারো। ওকে অপমান করা কি আমার উদ্দেশ্য? এটা কি আমার উদ্দেশ্য? তোমরা কি মনে করো আমি তোমাদের অপমান করতে পারি? দেখছেন তিনজনই দাঁড়িয়ে কাটে বসো, কিন্তু আল্লাহ দিনে 30 দিন 30 দিনই ওয়াজ রেকর্ড করে যায়। দেখেন আপনি না হয় সপ্তাহে একটা শুনলেন, বছরে একবার ওয়াজ করলেন আপনার এলাকায়, ওর কি প্রবলেম? ও তো ডেলি শুনে। কারণ ওয়াজ শুনে মানার জন্য আসে না, ওয়াজ রেকর্ড করে ইউটিউবে ছাড়ার জন্য আসে। যাই হোক দিনী ভাইরা, আমি বলছিলাম আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। আর ইসলাম কি বলেছিলাম? ইসলাম কি? ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দেয় ফাখুযু, তা নিয়ে নাও, এটা হচ্ছে দিন। ওয়ামা নাহাকুম আন ফান্তাহু, যা থেকে নিষেধ করে এটা বর্জন করো, এটা হচ্ছে দিন। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহ ভীরতা অবলম্বন করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে কঠোর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু দিছে তাহলে আমাদেরকে? এই যে একটা আয়াত আমরা পড়লাম, এই অশ্বতলার যুবকরা তোমরা কি কথা স্পষ্ট শোনো? আমরা একটা আয়াত পড়ছি যে ওমা আতাকুমুর রাসূল, রাসূল যা দিছে তা নাও। তাহলে রাসূল কতটুকু দিছে, এটা মাপকাঠি থাকা দরকার না, যে রাসূল আমাদের জন্য কতটুকু দিয়ে গেছে। দেখেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে এই শোনো, নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় তার প্রত্যেকটা জিনিস আল্লাহর নবী নির্দেশ দিয়ে গেছেন, একটা জিনিসও বাদ দেয় নাই। এমন প্রত্যেক কাজ যা আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়, আল্লাহর নবী বলছেন শোনো, তোমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় এমন একটা কাজও আমি তোমাদেরকে নির্দেশ দেওয়া থেকে বিরত হইনি। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার, তোমাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যায় এমন একটা নিষেধ বাদ রাখিনি আমি নিষেধ করা থেকে। ইল্লা কাদ নাহাইতুকুম আন, আমি বারণ করেছি তোমাদের এমন সব কথা, কাজ, কর্ম, আমল যা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আমি নির্দেশ দিয়েছি তোমাদের এমন প্রত্যেক কথা, কাজ, কর্ম যা তোমাদের জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। যারা বলে কোরআন সুন্নাহ কি সব আছে, তাই এটা কি বলবেন আপনি? এই হাদিসের ব্যাখ্যা কি দিবেন আপনি? মুসান্নাফ আবি শাইবাতে আছে এটা, মুস্তাদরাক আল হাকিমে আছে, বাইহাকিতে আছে এই হাদিস। কি ব্যাখ্যা দিবেন এটা যখন আপনি বলেন যে কোরআন সুন্নাহ থেকে সবকিছু আছে? আল্লাহ নবী বলছে যে কিচ্ছু বাদ দেইনি আমি, কিচ্ছু বাদ দেইনি। এদিকে আল্লাহ নবী বলতেছে কিচ্ছু বাদ দেইনি যেটা জান্নাতে নিয়ে যাবে এটা আদেশ করা থেকে, কিচ্ছু বাদ দেইনি নিষেধ করা থেকে যেটা জাহান্নামে নিয়ে যাবে। ওদিকে আল্লাহ বলতেছে যে মা ফারাতনা বিহি মিন শাই, আমি কোনো কিছু কোরআনে অপরিপূর্ণ রাখিনি। আল্লাহ নবী এবং আল্লাহর কথা মেলে কিনা? আমাদের কথা মেলে কিনা? আমাদেরটা মেলে না। আমরা বলি যে সব কি কোরআন সুন্নায় আছে। এই যে এই ছেলেগুলো দাঁড়িয়ে রাখে না, এই যে এই ছেলেগুলো নামাজে আসে না, ওর মা বাপ কি ওরা খারাপ মনে করে? শ্বশুর শাশুড়ি কি ওরা খারাপ মনে করে? চাচা চাচা কি ওরা খারাপ মনে করে? স্কুলের টিচার ওরা খারাপ মনে করে? কলেজের টিচার ওরা খারাপ মনে করে? ওর ভাই ওরা খারাপ মনে করে? ওর বউ ওরা খারাপ মনে করে? ওর বাচ্চা কাচ্চা ওরা খারাপ মনে করে? কিন্তু এই পৃথিবীর মহা অপরাধের মধ্যে একটা অপরাধ হচ্ছে সালাত ত্যাগ করা। ইসলাম আর কাফের পার্থক্য হচ্ছে এটা, মুশরিক আর মুমিনের পার্থক্য হচ্ছে এটা, মুনাফিক আর মুসলমানের পার্থক্য হচ্ছে এটা। কিন্তু কেউ মুনাফিককে দেশে অপরাধী মনে করে না, শিরিককে কেউ দেশে অপরাধী মনে করে না, কাফেরকে কেউ দেশে অপরাধী মনে করে না। এদেশে গাঁজা খাওয়া অপরাধ আমি জানি, এদেশে গাঁজা খাওয়া না, শোনেন এটা লাকসাম তো আয় সিনিয়র না করে আঙ্গু বাড়ি আঙ্গুল গোটানো ভাই লাকসাম ঠ্যাঙের উপর ঠ্যাং দিল কবে আদ্য হলা কারবার এটা ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে খাইলো কিতা কয় এতে কার হলা রে হলা নাক দ্রুত দৌড়ে হাতের মার বিয়ে দিন খাইছে, এতে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে আইছে, এটা বেয়াদবি মনে করে। কিন্তু ঠ্যাঙের উপর ঠ্যাং দেওয়া বেয়াদবি কিছু নেই, এতে দিতে পারে, এত ভালো লাগে না, এত ঠ্যাঙে দিচ্ছে, এত এমনি বলে আরাম লাগে, এত দিতে পারে, এত দিতে পারে, এতে সাইকেল চালাই গেলে বেয়াদব হলাম, জবনা শেষ কি আমার চলিয়েছে, আর মাথার মধ্যে সাইকেল চালাই গেছে। আমরা হলেন রাস্তার পাশে হাতে সাইকেল, আমরা মাথার দিকে চালাই যেতে। হ্যাঁ, আর আমরা হুন্ডোওয়ালা কিছু করেন না, গাড়িওয়ালা কিছু করেন না, হাতে বেটা ফ্যান্ডেল চালাই চালাই ঠ্যাং দিয়ে চাবি চাবি সাইকেল চালায়, হাতের উপরে আমরা আদব কায়দা সব অ্যাপ্লাই করেন না, হুন্ডোওয়ালার কিছু করেন না, অথচ হুন্ডোওয়ালা আরামে চালাই, ইচ্ছা করে নামতে পারে, তাহলে চলার এটা এত কষ্ট হতো না, কিক মারবো চলবো, এতে বেটা ফ্যান্ডেল চালাই চালাই এটা রেস তোলে, হাতে নাহলে হাতে বেয়াদব কি আমার চলিয়েছে।
আমি তো জানি লাকসাম বেয়াদবি কি তার আদবি কি আমি চিনি। আমি হয়তো নোয়াখালী কোনটা আদব কোনটা জানি না, আমি হয়তো উত্তরবঙ্গে কোনটা আদব কোনটা বেয়াদব এটা জানি না, আমাদের দেশীয় আদব আদব আখলাক। আমি তো নাঙ্গলকোট, লাকসাম, 14 গ্রাম, ফেনী এটির আদব আদব কাজে তো জানি, এদিকে সাতপুর এটির আদব লেস তো জানি, আমি লাল মেটাল মেজা আছে কি আর আদব কাজে ঠিক আছে না? সাইকেল চালালে বেয়াদব কয় না, ঠ্যাঙ্গের উপর ঠ্যাঙ্গেলে বেয়াদব কয় না, দাড়ি কাটলে কেউ বেয়াদব কয়নি, টাকনুর নিচে ফ্যানের লেগে বেয়াদব কয়নি, কারণ এটা আল্লাহর নবীর লগে বেয়াদবি করছেন, তাল্লাহ করেন। একটা হলো তার নিজের নিজের সম্মান, এটা আল্লাহর নবীর সম্মান। আল্লাহর নবীর সম্মান ধুলায় ধূসর হয়ে যাক, আল্লাহর নবীর সম্মান মাটিতে লুণ্ঠিত হোক, তার পরোয়া নাই, তার নিজের অযৌক্তিক সম্মানে তার বহু পরোয়া। শোনেন, ইসলামে অল্প সংখ্যক মানুষ দ্বারা সূচনা হয়েছিল, এই ইসলাম অল্প কিছু মানুষ দ্বারা সূচনা হয়েছিল, আবারও সেই অল্প সংখ্যক মানুষে ফিরে যাবে। বেশিরভাগ মানুষ নিজেকে মুসলমান বলবে কিন্তু মুসলমান না, আশেকে রাসূল বলবে কিন্তু আশেকে রাসূল না তারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদাল ইসলামু গরীবা, ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থায়। ওয়া সায়াউদু কামা বাদা গরীবা, অচিরেই তা শুরুর মতো 1450 বছর আগের মতো অপরিচিত অবস্থায় চলে যাবে, কেউ ইসলাম চিনবেই না। আপনি 2 বিলিয়ন মুসলমান গণেন না? আপনি 2 বিলিয়ন মুসলমান গণেন। এই ক্যামেরাগুলো সবাই, এগুলো থাক, আপনাদের মোবাইলগুলো নামান তো, নামান, আপনাদের সবার হাতের মোবাইলগুলো নামান, সবার হাতের মোবাইল নামান, এগুলো থাক, আমি কাউকে লজ্জা দিতে চাই না। আপনি কি রাগ করবেন আপনার প্রশ্ন করলে? ওঠেন আপনি, ওঠেন। আপনি কোরআন পড়তে জানেন? মাশাআল্লাহ, তাহলে বসেন আপনি। তুমি সত্য বলো, আমি কিন্তু জিজ্ঞেস করবো পড়তে। স্পষ্ট না তো? স্পষ্ট না হলে তুমি তো গত 10 বছর শিখতেও যাও নাই, তার মানে পারো না। তুমি যদি শিখা অবস্থায় থাকতে তাহলে বলতে পারো। 10 বছর তো লাস্ট 10 বছর ট্রাই করো নাই। তোমার বয়স কত এখন? ও 16 বছর বয়স, মানে লাস্ট 10 বছর কোরআন ট্রাই করো নাই পড়ার। তুমি পড়তে পারো? মাদ্রাসার ছাত্র? মাদ্রাসার ছাত্র হবে না। মানে আমি যে হাদিসটা পড়লাম এটা মিল, তুমি কি কিছু মনে করছো ভাইয়া? তোমাকে আমি অনুপ্রেরণা দিছি, তুমি এখান থেকে লজ্জা পাও, আল্লাহকে ভয় করো, এবং তুমি বলবা আরে আজকে জামশেদ ভাই মসজিদে জিজ্ঞেস করতে পারি নাই, কিচ্ছু হয় না, জরিমানা হয় নাই, কবরে যা জিজ্ঞেস করলে ফেরেশতা কি কোন সুযোগ আছে নাকি? আজকে জামশেদ ভাই জিজ্ঞেস করছে সুযোগ আছে কালকে থেকে পড়ার, আজকে আসর থেকে পড়ার, কবরে ফেরেশতা জিজ্ঞেস করলে সুযোগ আছে পড়ার? সুযোগ নাই। এবং তুমি আল্লাহর প্রশংসা করো যে আলহামদুলিল্লাহ অন্তত গুটি সদস্য মানুষের জন্য আমি একটা উদাহরণ হয়েছি, এবং এই উদাহরণ আমার পরিবর্তন নিয়ে আসুক। তুমি আল্লাহর কাছে দোয়া করো, কেমন? শোনেন, ইসলাম সূচনা হয়েছে অপরিচিত অবস্থায়। আল্লাহ নবী বলতেছে ওয়াসায়াউদু কামা কি বাদা গরিবা, অচিরেই এটা অপরিচিত অবস্থায় ফিরে যাবে। ফাতুবা গুরাবা, সুতরাং এরূপ অপরিচিত অবস্থায় যারা সঠিক ইসলামের উপর টিকে থাকবে, সুসংবাদ তাদের জন্য। যারা দাঁড়িয়ে রাখে সুন্নাহ মনে করে, টাকনুর উপরে প্যান্ট পরে সুন্নতকে অনুসরণ করে, ডান হাতে খায় নেকি মনে করে, যারা বাম পায়ে টয়লেটে যায় নেকি মনে করে, যারা ডান পায়ে মসজিদে ঢুকে নেকি মনে করে, যারা ঘরে ঢুকে সালাম দেয়, বউ হোক বাচ্চা হোক, ছেলের বউ হোক, নিজের বউ হোক, নিজের স্ত্রী হোক, নিজের নাতি হোক, নিজের পতি হোক, যেই থাকুক, ঘরে সালাম দিয়ে ঢুকে যারা, যারা অন্যের ঘরে নক করে যায় এবং এটাকে নেকি মনে করে, যারা লাইট সুইচ দেয় বিসমিল্লাহ বলে, লাইটের সুইচ বন্ধ করে বিসমিল্লাহ বলে, যারা দরজা বন্ধ করে বিসমিল্লাহ বলে, যারা সালাম দিয়ে দরজা খোলে, এরা যারা নেকি মনে করে, এদের সবার জন্য সুসংবাদ, কারণ এরা হৃদয়ে সুন্নাহ লালন করে। এদেশে বহু মানুষ ডান হাতে ভাত খায়, এদেশে মুসলমানদের মধ্যে 100 জনের 100 জন ডান হাতে ভাত খায়, যখন হাত দিয়ে খায়, কিন্তু কেউ এটাতে নেকি মনে করে না, অথচ এটা নেকি। অথচ এটা কি? ডান হাতে ভাত খায় কারণ আল্লাহ রাসূল বলেছে খেতে, হাত দুটাই তো সমান, একটা বাম একটা ডান। উনি বলেছে বাম হাতে শয়তানে খায়, তাই বাম হাতে খাই না। উনি বলেছে ডান হাতে খাও, এটা আমার সুন্নাহ, তাই ডান হাতে খাই। যে এটা অন্তরে মনে প্রাণে বিলিভ করে খায়, তার প্রতি লোকমাই নেকি হয়। যে তিনবারে পানি খায় এবং অনুভব করে আল্লাহর নবী বলেছে খেতে, তার নেকি হয়। যে প্যান্ট পরার সময় প্যান্ট কেনার সঙ্গে সঙ্গে এভাবে কোমর থেকে মাপ নিয়ে নিচে দিয়ে কেটে ফেলে টাকুর উপরে, আর মনে করে নিচে পড়লে গুনাহ হবে। কেন গুনাহ হবে? কারণ আল্লাহ নবী নিষেধ করেছে তাই গুনাহ হবে। নেকি হবে কেন? কারণ আল্লাহ নবী আদেশ করেছে তাই নেকি হবে। যে এটা ফিল করে টাকুর উপরে পড়ে, তার প্রতি কদমে কদমে নেকি, তার অবস্থানরত অবস্থায় নেকি। These are the sunnah my brothers. আমার ভাই, এগুলো হচ্ছে সুন্নাহ, এগুলো হচ্ছে রাসূলের ভালোবাসা। এরাই থাকবে আল্লাহ নবীর সাথে জান্নাতে, যারা আল্লাহ নবীর সুন্নতকে ভালোবাসে। কারা আল্লাহ নবীকে ভালোবাসে বলো তো? মুখে বলে যারা, নাকি কর্মে দেখায় যারা? দাঁড়িয়ে রাখবো তো ইনশাআল্লাহ। একটা বেনিফিট বলো দাঁড়িয়ে কাটার, একটা বেনিফিট বলো। তোমরা যে নায়ক নায়িকারা দেখতা দাঁড়িয়ে রাখতো না, ওরা তো তোমাদেরকে ধোকা দিয়ে দিচ্ছে, ওরা তখন দাঁড়িয়ে রাখে। এই যে ঢাকা থেকে আসতে গেলে যত সিনেমার পোস্টার গুলো দেখা যায়, কোনটার মধ্যে দেখেছি বেশিরভাগ নায়কেরা দাঁড়িয়ে রাখে। 2014 সালে যখন বাংলাদেশে আসছি তখন দেখতাম সবগুলাই ক্লিন শেপ, এই পোস্টার উল্টাপাল্টা সব এই বিদ্যুতের খাম্বার মধ্যে লাগানো থাকে, ঢাকা শহরে ব্রিজ কালভার্টের মধ্যে লাগানো থাকে, ফ্লাইওভার ব্রিজে লাগানো থাকে। এখন দেখি যে সব পোস্টারের মধ্যে দাঁড়িয়ে নায়ক। আমি কি কদিন পর জানি মসজিদের ইমামের দিয়ে ছবি বানানো শুরু করে নিব, কারণ ওগো তো দাঁড়িয়ে জন্মগত আর অনেক এক থেকে আছে। কারণ সিনেমা এখন দাঁড়িয়েওয়ালা নায়ক ছাড়া নাকি চলে না ওদের মনে হয়। তোমরা কয়দিন পরে রাখবা, কারণ তোমাদের নায়করা রাখে। আল্লাহকে ভয় করো ভাই, আল্লাহকে ভয় করো। আর বেশি দিন নাই, তোমাদের নায়করা পুরোপুরি দাঁড়িয়ে রাখবে। এখন তো কাইটা রাখে, পোস্টার দেখি কেমনে এভাবে শেপ করা সিস্টেম করে রাখে কি জন্য? আমার মনে হয় জেল মেল দিয়ে এটা সোজা করে রাখে, রাইট? কিছু একটা।
তোমরা তখন রাখলে নায়কের অনুসরণ হবে, নবীর অনুসরণ হবে না। এখন থেকে পরিপূর্ণ দাঁড়িয়ে রাখো, নবীর অনুসরণ করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শোনো, কোন ইমামের খুতবা সুন্দর, কোন ইমামের খুতবা সুন্দর না, এগুলোর পরোয়া করিও না। আরে তোমাদেরকে কি বলতাম, শেখ হাসিনা তো চলে গেল, তাকে তো উদাহরণ করে দিতাম এভাবে আর কি, যখন ক্ষমতায় উনি ছিল। বলতাম যে ধরো তোমাদের এলাকার এমপি কে ছিল? আমাদের তো লোটাস কামাল ছিল, তাজুল ইসলাম। ধরো এখন, এটা এখন না, ধরো এখন আমি 2023 সালে আছি, কয় সালে আছি আমি? তাহলে উনি এমপি ছিল না? ধরো উনি একজন মেতর মুচিকে দিয়ে বলল, ওই যে চিঠিটা কামালকে দিবি, অশ্বতলা মসজিদের খতিব কামাল সাহেব, কামাল, ও কামালই বলবে হয়তো, কামালকে দিবি। এখন একজন মেতর, সে টয়লেট সাফ করছে, গোসল করছে, এখনো কাপড় চোপড় চেঞ্জ করে নাই, কাপড় চোপড় ভিজা। এখন আমাদের জন্য হচ্ছে কামাল ভাই। কামাল ভাই পুকুরের পাড় দিয়ে যাচ্ছিল, আর এই মেতর বা মুচি what ever, সে বললো যে আরে কামাল ভাই, তাজুল ইসলাম সাহেব আপনার জন্য একটা সিঁড়ি দিছে। কামাল ভাই কি করবে? কই কই দিত, মেতর দিছে না মুচি দিছে, আর একটু নজর করে তাকাবে, জলদি করে দেখবে, খুলে দেখবো যে এ কামাল একটু দেখা করি তো, আমি আজকে চলে যাব, তুমি চিঠিটা পাওয়ার সঙ্গে সঙ্গে আসিও। কামাল সাহেব যেতেছিল শ্বশুর বাড়ির দিকে, এখন কই যাবো? কই যাবো এখন? এখন যাবো তাজুল ইসলাম সাহেবের বাড়িতে। শ্বশুর বাড়ি, ওনার বাড়ি গিয়ে এদিকেই, লাকসামের বাড়ি তো না? উনি কি আর শ্বশুর বাড়ি যাবে নাকি ওদিকে যাবে? একটা জিনিস চিন্তা করো, মেসেজ কে দিছে এটা ইম্পর্টেন্ট রাখছে, কে এটা ডেলিভারি করছে ওটা ইম্পর্টেন্ট রাখেনি। আমি কি বুঝতে পারছি? তো তোমরা এই মসজিদগুলোতে আসিও, কোন খতিবের যদি কথা তোমার ভালো না লাগে, কোন খতিবের কথাই কেমনে তোমার ভালো লাগে না, এদের দেখলে তোমার ঘিন উঠে যায়, দেখ কথা কেমনে কর, ওই দিকে যাইও না। কার মেসেজ দেয় ওটা ঠিক আছে কিনা ওটা খেয়াল করো। আমি কি উদাহরণ বুঝাতে পারছি? কে মেসেজ দেয় এইটা ম্যাটার করা উচিত না, কার মেসেজ দেয় সঠিক জায়গা থেকে সঠিক মেসেজটা দিচ্ছে কিনা ওইটা ইম্পর্টেন্ট হওয়া উচিত। ওখানে কি মেথর মুচি ইম্পর্টেন্ট ছিল নাকি তাজউদ্দিন সাহেব, সরি তাজুল ইসলাম সাহেব? এখানে কি Jamshed mojumder ইম্পর্টেন্ট নাকি কি বলে সেটা ইম্পর্টেন্ট? তুমি মিয়া খতিব বাছাই করো কেন? আজকে মসজিদ ফুল করে দাঁড়ায় আসো, আগামী জুমা খালি হয়ে যাবে আবার। মাথা কাজ করে তোমাদের? বলছি না তোমরা মাতাল, আমরা মাতাল সবাই। আমি তো আগেই বলছি আমরা মাতাল। শুকর খাই না হারাম বইলা, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনা খাই হালাল মনে করি। আমি তো আগেই বলছি সুদের টাকা যে দিয়ে টাকা বেশি নেয় তারে সুদি বলি, যে টাকা নিয়ে আর টাকা বেশি দেয় তারে সুদি বলি না। আমি তো আগেই বলছি আমরা মাতাল।
খুতবা কে দেয় এটা আমাদের কাছে ম্যাটার, কার খুতবা দেয় এটা ম্যাটার করে না। আরে ভাই, তুমি একজন মুসল্লি, তোমার উচিত খুতবাকে টার্গেট করা। কাকে টার্গেট করা? যেই মসজিদে গেলে দুইটা পিওর আয়াত পড়বে, তিনটা পিওর হাদিস বলবে, ওই মসজিদে যাব আমি। যেই খতিব আল্লাহর কোরআনের আয়াতকে বাড়াই ছাড়াই বলে না, যেই মসজিদের খতিব হাদিসকে অনুবাদ করে বাড়াই ছাড়াই বলে না, আমি তার খুতবা শুনতে যাব। কে খুতবা দেয় ডাজন্ট ম্যাটার আমার কাছে। আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনারা সবাই ইস্তিগফার করেন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাইরা, আসতে একটু লেটই হয়ে গেছে, কারণ আমি ভুল রাস্তা দিয়ে ঢুকে গেছি। একবার সত্যি কথা বলি, আমার কল্পনার বাইরে আমাদের কুমিল্লা জেলাতেও এত ছোট চিকন এবং এত ভাঙাচোরা রাস্তা থাকে এখন, এবং পাকাও না, এটা আমার ধারণা ছিল না। আমি বাইপাস থেকে ঢুকে গেছি, ওই যে নসরতপুর রোডটা, যেটা নসরতপুর রোডে ঢুকে গেছি। খুব স্লোলি আসতে হয়েছে, প্লাস মাটির রাস্তা পরে ওনারা বাইকে নিয়ে আসছে, এই জন্য লেট হয়ে গেছে। ক্ষমা চাচ্ছি, আপনাদেরকে বসায় রাখছিলাম এর জন্য। আর আপনাদের বিনীত অনুরোধ করি, আল্লাহর নবীর সুন্নতকে যে ভালোবাসবে সে আল্লাহর নবীর সাথে জান্নাতে থাকবে। কারা কারা জান্নাতে থাকতে চান আল্লাহর নবীর সাথে? আল্লাহ তাআলা কবুল করুন, হাত নামান। আমি কি আরেকবার আসলে আপনারা আসবেন আমার খুতবা শুনতে? তাহলে তখন আমি কি এই পুরো মসজিদ ভর্তি মুসল্লি মুসলমান সালাত আদায়কারী সবগুলো পুরুষ দাঁড়িয়ে সিংহ পুরুষ পাবো? যে আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসে সে কাকে ভালোবাসে? আল্লাহর নবীকে ভালোবাসে। আচ্ছা, হাদিসটা আমার সাথে শেখেন, বলেন মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নত ভালোবাসে সে আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা।